Nexablock Registration করার আগেই আপনাকে রেফারেল লিঙ্কটি কপি করে মেটামাস্কে ব্রাউজার মোডে পেস্ট করে দিতে হবে। তারপরে সেটিকে প্রসেস করতে দিতে হবে এবং প্রসেস করার পর আপনার কাছে যখন পেজটি লোড হয়ে চলে আসবে তখন উপরের কানেক্ট ওয়ালেট বাটনটিতে ক্লিক করতে হবে। তারপরে মেটামাস্ক অপশানে ক্লিক করতে হবে। মেটামাস্ক অপশানে ক্লিক করলেই আপনার কাছে এরকম একটি অপশান আসবে, যেখানে কানেক্ট অপশানে ক্লিক করলেই আপনার ওয়ান অ্যাকাউন্ট কানেক্টেড দেখাবে এবং কানেক্টেড সাকসেসফুলি দেখাবে এবং রেফারাল লিঙ্কটি সঙ্গে সঙ্গে চাইলেই আপনার রেফারাল লিঙ্কটি কপি করাই রয়েছে, সেটিকে পেস্ট করে দেবেন, প্রসেস করবেন, প্রসিড। তারপরে আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট স্টেকিং করতে হবে। কোনো চার্জ এখনও কাটেনি। এবারে আপনার থেকে NXB charge কাটবে এবং 100 NCO token, nexacoretoken যেমন অ্যাভেলেবেল ওনার ব্যালেন্সে রয়েছে সেই ব্যালেন্সটি থাকতে হবে। এবারে এখানে দেখুন ডিপোজিট অপশানে ম্যাক্সে ক্লিক করলে এই ব্যালেন্সটি ডিপোজিট অপশানে শো করবে এবং কনফার্ম পেমেন্ট অপশানে ক্লিক করলে এটি পেমেন্টের জন্য রেডি হবে, মানে আপনি স্টেক করছেন। এই 100 টোকেনটা দিয়েই ভেরিফাই হবে আপনি হ্যাঁ জেনুইন মেম্বার, সিরিয়াসলি কাজ করতে এসছেন। তখনই ক্লিক করলে এরকম একটি লোডিং হবে, তারপরে একটি কনফার্মেশন মেসেজ আসবে যেখানে আপনাকে বলা হবে 100 NCO spend করছেন এই কারণে, এবং তার একটা সামান্য গ্যাস ফিজ আপনার থেকে কাটবে, যেখানে অ্যাপ্রুভাল অপশানে দিয়ে নেক্সট করে অ্যাপ্রুভাল অপশানে দিয়ে নেক্সট স্টেপে এগোতে হবে, যেখানে ট্রানজাকশান সাবমিটেড ওয়েটিং ইনফরমেশান এরকম দেখাবে। তারপর আরেকটি চার্জ কাটবে যেটি হচ্ছে স্টেকিংয়ের চার্জ। এবার স্টেকিং চার্জটি অনেক সময় দেখায় কি ব্যালেন্সটি একটু অতিরিক্ত চায়, যে ব্যালেন্সটি দরকার তার চেয়েও। তো সেখানে কি করতে হবে, এই নীল রঙের যে লেখাটি রয়েছে 0.52472, তো এই জায়গায় আপনি ক্লিক করে নেক্সট প্রসেসে আপনি এরকম একটি পেজ পাবেন, যেখানে আপনার এডিট সাজেস্টেড গ্যাস ফিতে ক্লিক করতে হবে। আবার সেখানে আপনি লো মার্কেট এগ্রেসিভ, সেখানে লোতে ক্লিক করবেন। যদি ব্যালেন্স কম থাকেন এই পদ্ধতিটা করবেন। তো নিচে নামুন, এবারে সেভ অপশানে ক্লিক করলেই আপনার এরকম একটি পেজ আসবে, যেখানে কনফার্ম অপশানে ক্লিক করে দিতে হবে। কনফার্ম অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনার যথেষ্ট যদি ব্যালেন্স থেকে থাকে তো সেই ব্যালেন্সটি কেটে নিয়ে ট্রানজাকশান সাবমিটেড হয়ে যাবে এবং আরও কিছুক্ষণ লোড নেবে, অপেক্ষা করবেন। টোকেন ডিপোজিটেড সাকসেসফুলি দেখিয়ে দেবে এবং আপনার ট্রানজাকশান কমপ্লিটেড অপশানটাও দেখিয়ে দেবে। এর সাথেই আপনি যখন ড্যাশবোর্ডে যাচ্ছেন, ড্যাশবোর্ডে যখনই যাচ্ছেন এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে স্ক্রল ডাউন করে এগোবেন, 2500-এর স্টেক হয়ে গেছে, 2500 মানে আড়াই গুণ স্টেক ইনকাম পাবেন। এখানে referral link, wallet address, referred by সব কিছুই পেয়ে যাচ্ছেন, কোনো চিন্তার কিছু নেই এবং আপনার রেজিস্ট্রেশনটি সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। এখানে মনে রাখবেন আপনার ওয়ালেট অ্যাড্রেসটি আপনি যাকে রেফার করছেন তার যেন রেফার্ড বাই অপশানে থাকে এবং অন্যান্য অপশানে আপনার 24 ঘন্টা বাদে ক্লেমিং অপশান আসবে, তো সেই ক্লেমগুলোও করতে হবে, সেটা ফান্ডিং অপশান থেকে পেয়ে যাবেন। মোটামুটি এই স্টেকিংয়ের অপশানটা দেখবেন আপনার কাছে 1.1K মতো স্টেকিং হয়েছে নাকি, এবং আপনার রেফারাল লিঙ্কগুলো সঠিক এসছে নাকি দেখবেন। এখন এই ধরনের কোনো সমস্যা হচ্ছে না যে রেফারাল লিঙ্ক আসবে না বা যেগুলো আগে হচ্ছিল কোম্পানি সঠিকভাবে যেভাবে প্রমিস করেছিল সেটা কিন্তু করে দিয়েছে। সো আজকের জন্য এখানেই শেষ, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন টপিক নিয়ে নতুন ভিডিওতে।